রাখেন।
ঠিক আছে, তাহলে আমি তাহলে যাই। আচ্ছা এটা কিন্তু ফেরত যোগ্য, এটা কিন্তু ফেরত নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি কি ফেরতযোগ্য, টেস্ট করাবা, টেস্ট করে আমাকে টেক্সট দিবা।
হ্যাঁ ঠিক আছে, এটা করাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
সাবধানে সাবধানে যাও।
এই ছোট ভাই
ডলার ভাই,
কামিয়ার, কি অবস্থা তোমার? কি ভাইয়া, তোমার তো কিছুক্ষণ আগেও দেখলাম তুমি ঠিক আছো, তোমার পায়ে কি হইলো আবার?
ভাই আমি আসলে সাইড টানটা নেওয়ার সময় টানটা খাইছি, আর গতকাল রাতে ফুটবল প্রশিক্ষণের সময় একটু ব্যথা পাইছিলাম তো, তাই এখন আবার ওই লচক খায়া মোচড় মেরা দিছে আর কি।
তো ফুটবলের কারণে ব্যথা হয়েছে, তাহলে তো ডাইন পায়ে ব্যথা থাকবো, তাহলে তোমার বাম পায়ে ব্যথা হইলো কেমনে?
ওই যে ভাই, ওই যে আমি একটু ওই মেসিকে ফলো করি তো, এখন ওই জট লেগে গেছে আর কি।
হ্যাঁ মিয়া, তুমি গুরুরে ফলো করলে তুমি তো ডিরেক্ট বাম পা দিয়ে বলের মধ্যে কিক করবা, তুমি যদি গোল পোস্টের মধ্যে কিক করো তাহলে তো ব্যথা পাই ভাই। জায়গা আমার গোলের কি অবস্থা, কি করলা গোলটারে?
ভাইয়া ওইটা ওই যে প্রাইমারি স্টেজে আছি, আর কিছুদিন গেলে সেকেন্ডারি স্টেজে চলে যাবো।
সেকেন্ডারি স্টেজে তো যাইতেছই, কিন্তু তুমি তো নিজে যাইতেছো, তুমি তো আমার লাগার সুযোগই দিতেছো না। কই তুমি আমার লাইনটা ইনপুট করবা, তুমি আমার লাইন ইনপুট না করে নিজের লাইন আউটপুট পর্যন্ত করে লাইছো, এমনি কি রইবো?
না ডলার ভাই, আমি তো ইনপুট আপনার নামই লিখে রাখছি, আপনি ফার্স্ট বুকিং। হয়েছে কি, চাচা সব সময় টেনশনে থাকে, ও আমার চাচা বোন, একমাত্র চাচা বোন, নিজের তো কোনো বোন নাই, কেন আপন বোনের মতোই আর কি। তো দেখে শুনে রাখতে হয় দেখে ভাই, আমি তো চেষ্টা করতেছি, আপনার আমি কথা দিছি, হয়ে যাবে ভাই, আমি কথা দিছি না, হয়ে যাবে
ভাই। ঠিক আছে বুঝছি, কিন্তু তোমারও তো একটা লাইফ আছে, তোমার লাইফ আছে না? তুমি আর কতদিন ওর পিছে বডিগার্ডের মতো থাকবা? তুমি এই কাজটা ছেড়ে দাও, এই দায়িত্বটা আমার কাছে দিয়ে দাও, আমি তোমার বোনের মনে করো স্বাচ্ছন্দ্যে রানীর মতন রাখি, বুঝো নাই? এতে করে কি হইব, তুমিও আমার আর আপন হয়ে যাবে, আপন হয়ে যাবে না?
ভাই। আমি তো চাইতেছি যত দ্রুত আপন হওয়া যায়, আমি সেই পথে আগাইতেছিলাম ভাই, জাস্ট এই পায়ের ডিস্টার্বটা আমার আর কি পিছায় দিছে, আমি ওই খাটতে পারতেছি না আর কি, যেভাবে দৌড়াদৌড়ি কথা করে করতে পারতেছি না।
ডক্টর মক্টর দেখাইছো নাকি?
বা ডাক্তার দেখাইছি, আমার অ্যান্টিবায়োটিক দিছে, এক্স রে করতে বলছে, তিন চারটা টেস্ট দিছে, অ্যান্টিবায়োটিক খাইছি, এক্স রে করাইছি ভাই, টেস্টগুলা ওই ক্যাশের ঘাটতির কারণে তিন চার দিন পরে করাবো আর কি।
আরে মেয়েটা কোনো কথা কইলা? এই ডলার ভাই থাকতে, তোমার ভাই থাকতে তুমি ক্যাশের চিন্তা করো, ক্যাশ মেশ কি কোনো আমার কাছে ব্যাপার?
ভাই ডলার ভাই thank you, আপনি যে বলছেন এটাতে বুকটা ভরে গেছে। আপনার কাছে কেমনে নেই বলেন, আপনার কাজে এক আঙ্গুল হেল্প করতে পারি না, এখন যদি বলেন এখন আপনার কাছে টাকা নিয়ে অ্যাডভান্স, এটা আমার নেওয়াটা খুব লজ্জার হয়ে যাবে ভাই।
এক আঙ্গুল করতে পারো না কিছু, এক হাত করে লেবে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এই তোর কাছে কয় টাকা আছে পকেটে?
আমার কাছে বাংতি কিছু আছে,
কত আছে বাইর কর।
ডলার ভাই না দিলে কিন্তু হইতো, মানে it's okay.
এত কথা কয় না তো, ছোট ভাই ছোট ভাইয়ের মতন থাকো।
দুই আড়াই হাজার টাকার মতো আছে।
দে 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 ভাই, আরে দে।
দেখি ডাক্তার দেখা দেখাতে হবে আর কি। না মানে ঠিক আছে ভাই, thank you ভাই। অবশ্যই
আর ডলার ভাই থাকতে টাকা পয়সার কোনো টেনশন করার দরকার নাই তো, তাই না?
জি ভাই, ডলার ভাঙলে টাকা তো আসেই ভাই।
এটাই।
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।